থাকো আমার কাছে, যেওনা তুমি দূরে, তোমায় ছাড়া আমি যাব মরে। আমার মনের মানুষ করেছে আমার ওপর রাগ, আমায় কষ্ট দিয়ে করতে চাই বরবাদ। চোখের মধ্যে এখনও পড়েছে প্রেমের আস্তর, তাই অন্যকে আপন ভেবে আমায় বানালে পর। চাদর প্রেমের গেল কেমন করে ছিঁড়ে, তুমি চলে গেলে আসলে না ফিরে। দুঃখগুলো আমার গেল হয়ে শেষ, তোমায় না পেলে প্রেমের কাহিনী হবে শেষ। প্রেমের তার আমার গেল যে কেটে, করতে পারলাম না পার প্রেমের রাস্তা হেঁটে। যুদ্ধ প্রেমের আমি পারলাম না জিতে আসতে, একটু তো তুমি আমায় ভরসা করতে পারতে। প্রেমের চিঠি আমার কোথায় গেল উড়ে, পেলাম না আমি আর ওটা কোনোদিনও ফিরে। ঘুরে আমি আবার গেলাম ওই রাস্তায়, সব কিছু হারিয়ে হয়ে গেলাম একা। তুমি আমার ভালোবাসা, তুমি আমার প্রথম প্রেম, তুমি আমার সাথে খেলবে না তো গেম। মিথ্যা কথাগুলো ভেবে নিতাম আমি সত্যি, আমার ভালোবাসা আছে তোমার প্রতি। চাইলেও আমি পারবো না করতে তোমার ক্ষতি, তোমার সাথে যে আমার আছে মিষ্টি স্মৃতি। নজর কাড়তে তুমি আমায় করলে ইগনোর, ভালোবাসার সম্পর্কে থাকে না যে জোর। প্রেমের কাহিনী আমার সবাই জেনে গেছে, তোমার আমার ভালোবাসা হৃদয়ে জমা আছে। মনের ব্যথা মনেই রইল, পারল না কেউ বুঝতে। একবার হারিয়ে গেলে যাবে না কেউ খুঁজতে। থেমে গেল সময়, লাগে যে খুব ভয়, ভালোবাসাটা আমার হয়ে না যায় লয় ছয়।